ভাই রে ভাই, কি একটা আপডেট আসছে স্যামসাং এ, মাথায় নষ্ট। এই যে দেখেন এআই, ঠিক আছে, এটা হচ্ছে স্যামসাং ফোন, আমার স্যামসাং ফোন, আর এটাতে আমি এখন দেখাবো। তো কাছে লিয়াই এই ছবিটাতে আমি এখন এআই দিয়ে দেখাবো আপনাদেরকে এখানে কি দাগান যায়। কলমটা আগে বের করে নিই। এরপর এখানে একটা প্লেন দাগাবো।
বিয়ার নাই কাছে।
এখানে এই জন্য যেটা করতে হবে যে এআই নতুন যে আপডেটটা আসছে এআই এর, এই যে এআই দিয়ে এখানে আমি একটা প্লেন আঁকানোর চেষ্টা করব। যদিও আমি প্লেন আঁকাতে অত ভালো পারি না, চেষ্টা করতেছি আর কি। এই দুটো চাকা দিলাম, দিয়ে আমি এআই জেনারেশনে ক্লিক করব। এখন দেখা যাক স্যামসাং এর এআই আমাকে কি দেয় আসলে। একটু ওয়েট করতে হবে। ওয়াও, আসলে কিন্তু এআই দিয়ে নতুন মানে খুব চমৎকার একটি এয়ারপ্লেন দিয়েছে এখানে, দেখাচ্ছি আমি, খুব সুন্দর। এটা হচ্ছে স্যামসাং এআই এর কামাল। আর যদি আমি চাই এখানে অন্য কিছু করতে, এটাও করা যাবে। তো এই আর কি, যদি আমি চাই শার্টের মানে কালারটা চেঞ্জ করব, তাও হবে, সব কিছু চেঞ্জ করা যাবে আর কি এআই দিয়ে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগল অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।